এনসিএল টি টোয়েন্টির প্রথম ম্যাচে নিজের জাত চিনিয়েছেন তরুণ ব্যাটার জিসান আলম। কিভাবে টি টোয়েন্টি খেলতে হয় সেটা যেন সবাইকে দেখিয়ে এবং শিখিয়ে গেলেন তিনি। সিলেট ডিভিশনের হয়ে ডেবু ম্যাচে নিজের প্রথম শতক তুলে নিলেন এই ডানহাতি ব্যাটার। একের পর এক দুর্দান্ত শটে ঢাকা ডিভিশনের বোলারদের তুলোধুনো করেছেন এই ক্রিকেটার। দশটি ছক্কা ও চারটি চারে বাউন্ন বলে সেঞ্চুরি করে দুহাত উঁচিয়ে নিজের শতকের উদযাপন করেছেন জিসান। জিসানের এই ইনিংসে দশটি ছয়ের মধ্যে একাই আরাফাত সানিকে মেরেছেন এক ওভারে পাঁচটি ছক্কা, যেখান থেকে জিসানের সেঞ্চুরি পাওয়ার আকাঙ্ক্ষা আরো বাড়তে থাকে। সেঞ্চুরি হওয়ার পর দৌড়ে গিয়ে হাত উঁচিয়ে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করেন এই ডানহাতি বিধ্বংসী ব্যাটার। এরপর দৌড়ে গিয়ে স্ট্রাইকের অপর প্রান্তে থাকা আরেক সতীর্থ মাহফুজুর রাব্বিকে জড়িয়ে ধরে নিজের সেঞ্চুরির সেলিব্রেশন করেন এই তরুণ ব্যাটার। জিসানের সেঞ্চুরির পরেও আরো বাকি ছিল ওভার তিনেকের বেশি। সবাই আশা করেছিল এই ইনিংসটি হয়তো আরো বড় করতে পারবে জিসান, কিন্তু শতকের পরের বলে নাজমুল উপর ইয়র্কের ডেলিভারিতে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত যান জিসান। এই শতক দিয়ে নিজের নয় টুর্নামেন্টের প্রথম শতকের উপর একটু উপহার দিয়েছেন জিসান। প্রথম থেকে জিসানকে টি টোয়েন্টিতে দারুণ কার্যকরী মনে হতো। এই ফরম্যাটে দীর্ঘক্ষণ ব্যাটিং করার সক্ষমতা আছে জিসানের। বিসিবি নজরে রাখতে পারলে টি টোয়েন্টিতে লম্বা রেসের ঘোড়া হতে পারবেন জিসান। আগ্রাসী ব্যাটিং যাকে বলে। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের আক্ষেপ তুলনামূলক ধীরগতির ব্যাটিং নিয়ে। ঝড়োগতির ইনিংস দেশি ব্যাটারদের হাতে নেই, এমন অভিযোগ বেশ পুরনো। যদিও এনসিএল টি টোয়েন্টির উদ্বোধনী ম্যাচে জিসান আলমের দুর্দান্ত এক সেঞ্চুরির পর আক্ষেপের সুযোগ নেই। টিভি বা ইউটিউবে যারাই দেখেছেন প্রত্যেকেই বিনোদিত হয়েছেন, মুগ্ধ হয়েছেন বাউন্ন বলে করা অসামান্য এক সেঞ্চুরি দেখে। জাতীয় ক্রিকেট লিগের শুরুর ম্যাচে জিসান আলম যেন বার্তাই দিয়ে রাখলেন এক প্রকার। সিলেট বিভাগের হয়ে ওপেন করতে নেমে দশ ছক্কায় স্বীকৃত টি টোয়েন্টিতে প্রথম শতকের দেখা পেলেন ডানহাতি ব্যাটার। বাংলাদেশিদের মধ্যে যা চতুর্থ দ্রুততম। এর আগে পারভেজ হোসেন ইমনের বিয়াল্লিশ বল, তামিম ইকবালের পঞ্চাশ বলের সেঞ্চুরি এবং নাজমুল হোসেন শান্তর একান্ন ও বাউন্ন বলে সেঞ্চুরি আছে।